ঊনত্রিশ জন পড়ুয়ার পানীয় জল মারার অভিযোগ উঠল বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বাধ্য হয়ে বিশুদ্ধ পানীয় জলের অভাব নিয়ে পঠন পাঠন করতে হচ্ছে ধূপগুড়ির দক্ষিণ কাঠুলিয়া শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের। খুদে পড়ুয়াদের পানীয় জল থেকে বঞ্চিত করায় যেমন নিন্দার ঝড় উঠেছে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে, তেমনই ঠিকাদারের দায়িত্বে থাকা তৃণমূলের প্রাক্তন প্রধানের নিম্নমানের কাজ নিয়ে ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের তরফে দু হাজার তেইশ থেকে চব্বিশ আর্থিক বর্ষে প্রায় দু লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যয়ে বিদ্যাসাগর শিশু শিক্ষা কেন্দ্রের সৌর জল প্রকল্পের কাজ করা হয়। প্রধান জানিয়েছেন, এই কাজের দায়িত্বে ছিলেন প্রাক্তন প্রধান ধর্মনারায়ণ রায়। অভিযোগ, কাজ এত পরিমাণ নিম্নমানের হয়েছে যে নামমাত্র কয়েকদিন জল বেরোনোর পর আর জল বের হয়নি, এমনকি বাকি কাজও শেষ করেনি সংশ্লিষ্ট ঠিকাদার। বাদ রয়েছে নিচের ঢালাই পর্যন্ত। তবে গ্রাম পঞ্চায়েত সহ ব্লক প্রশাসনের তরফে বারবার পরিদর্শনে গেছেন আধিকারিকরা। তারপরেও তৈরি হওয়ার ছয় মাস কেন জল বের হচ্ছে না, এই বিষয়ে পঞ্চায়েত সহ ব্লক প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। শিশু শিক্ষা কেন্দ্রের কর্মী বিশাখী রায় বলেন, বাধ্য হয়ে রান্নার কাজের জন্য দূর থেকে জল নিয়ে আসতে হয়। পানীয় জলের সমস্যায় ভোগেন পড়ুয়ারাও। অনিমা রায় নামে অপর মহিলা বলেন, সৌর পানীয় জলের পাম্পটি যে কেউ দেখলেই বুঝতে পারবে পঞ্চাশ হাজার টাকার উপর কাজ হয়নি, অথচ ব্লক প্রশাসন আধিকারিকরা পরিদর্শন করে গেছেন। ছোট ছোট গরিব পড়ুয়াদের পানীয় জলের টাকা মারতে হাত কাঁপল না সংশ্লিষ্ট ঠিকাদার ও গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের, এমন প্রশ্ন এলাকাবাসী গীতা রায়। জানা গেছে, মাত্র ছাব্বিশ ফুট গর্ত করেই দায় সেরেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ফলে জল পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। প্রধান বিজয় রায় বলেন যে এর দায়িত্বে প্রাক্তন প্রধানের ভাই থাকলেও কাজটি করেছে তৃণমূলের প্রধান নিজেই। তবে খুব তাড়াতাড়ি জলের ব্যবস্থা করা হবে। ঠিকাদার বলেন, এই বিষয়ে কেউ কমপ্লেন করেনি। শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা সবিতা রায় বলেন, পানীয় জল ছাড়া ক্লাস করাতে খুবই অসুবিধা হচ্ছে।
নিমা রায়।
আপনি স্কুলের
সহায়িকা।
সহায়িকা।
হুম।
এই যে আপনার স্কুলে একটা সমস্যার কথা জানলাম, কি সমস্যা সেটা?
সমস্যা দীর্ঘদিন ধরে আমাদের জলের সমস্যা, টয়লেট তো তার সঙ্গে আছে, কিন্তু লিখিতভাবে জানানোর পরও কোনো সুরাহা পাইনি।
কাকে জানিয়েছেন লিখিতভাবে?
জানাইছি, ব্লককে জানাইছি, অঞ্চলে জানাইছি।
কতদিন থেকে এই সমস্যা?
সমস্যা তো আমাদের মানে দুই তিন চার বছর ধরে, কিন্তু এই জলটা সোলারের জলটা হওয়ার পর মনে হয় ছয় মাস খাইছি, ছয় মাসও হয় নাই, তিন চার মাস ব্যবহারের পর ওটা নষ্ট। আমরা যখন কমপ্লেন করি যে এত অল্প ডিপে হবে না, তাহলে শুদ্ধ আমরা জলটা পাবো না, যদি শুদ্ধ জলটাই না পাই তাহলে আমাদের এটা দিয়ে লাভ কী?
হুম।
তখন ওনারা কি করলেন, রাতারাতি এসে কাজ করে দিয়ে চলে গেছেন। তারপরে এখানকার যে স্থানীয় যে আছে ছেলেপেলেরা, ওনারা ধরছে যে, তারপরে আবার ওই যে নিচেরটা যে ইয়ে করে দিবে ওইটা আর দেয় নাই, ওইভাবেই আছে। এখন জল বের হয়, তার মধ্যে আমাদের যে টিউবওয়েলটা ছিল টিউবওয়েলটাও নষ্ট। তারপরে ওইটাকে আবার আমরা নিজেরাই সারাই করে এখন টিউবওয়েল জল খাচ্ছি। আর জল না থাকার জন্য বাচ্চাদের আমাদের যদি পায়খানার চাপে তো বাড়ি পাঠায় দিই, রাস্তা আমাদের পার করে দিতে হয়, কি করব, তাছাড়া তো উপায় নাই না।
আচ্ছা, এই যে পানীয় জল এইভাবে আহ, আসল যে বিশুদ্ধ জল সেটা বর্তমানে প্রায় নিতে পারছেন না, আর যেটা টিউবওয়েল থেকে নিচ্ছেন সেটা কি মানে বিশুদ্ধ?
না, আর্সেনিক যুক্ত এটা না, বিশুদ্ধ না, আয়রন আয়রন শুদ্ধ এটা।
তাহলে আপনারা কি চান এখন? আপনারা কি চান এখন?
আমরা কি চাই যে শীঘ্রই আমাদের এটা মেরামতি করে দেখ টিউবওয়েলের জন্য। যেটুকু আমাদের কন্টিনজেন্সি আছে, আমি সেদিনকে গেছি ব্লকে, নোডালকে জানাইছি, নোডাল বললেন যে কন্টিনজেন্সি থেকে আপনারা কলটাকে সারাই করে নেন। কিন্তু কলটাকে সারাই করলেও তো আমরা হয়তো ওয়াশার আনলাম, চেক বল নিয়ে আসলাম, ওইভাবে সারাই করছি, কিন্তু ডিপটাকে তো আমরা আর ইয়ে করতে পারবো না না।
হুম, একেবারে।
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যাঁ, গীতা রায়।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই এলাকার নাম?
গীতা রায়, হ্যাঁ, দক্ষিণ কাঠুরিয়া।
এই যে আপনার বাড়ি লাগোয়া যে স্কুল আছে সেখানে একটা দেখা যাচ্ছে সোলার জলের ব্যবস্থা, সেটা কি চলে আদৌ?
না, ওটা চলে না, চলে না। ওইখানে তো ছাব্বিশ ফুট ডিপ আছে, ওই ছাব্বিশ ফুট ডিপে কি আর জল উঠে?
হুম
এতদিন আমার এই যে ডোবাটায় জল ছিল, যার জন্য জলটা উঠছে।
হুম
এখন কয়েক মাস, মানে তিন চার মাস থেকে জল উঠে না।
কেন এটা কেন হচ্ছে?
এটা কি জানি, এটা মানে ঠিকাদারের ইসে নাকি। আর এখানে পঞ্চায়েত একবার কাজটা দেখে যায়, আবার কাজ একবার দেখে আসে, আবার বন্ধ করে দেয় কাজটা, আবার কাজ করতে আসে।
হুম
এরকম করে এখানকার এরিয়ার যে ছেলেগুলো আছে কাজটা বন্ধ করে দেয়।
হুম হুম
তারপরে আর নিচের ঢালাইটাও হয় নাই, আর ওখানে তো জল উঠেই না কয়েক মাস ধরে
আচ্ছা, দেখা যায় যেখানে বিভিন্ন সোলার যে জলের পাম্পগুলো আছে সেখানে বেশ সুন্দর করে বানানো থাকে, কিন্তু এখানে এটা দেখা যাচ্ছে না কেন?
বানানো থাকে। এখানে নাই, ঠিকাদারের সেটা সমস্যা। বিডিও
ঠিকাদার কি সেটা সঠিকভাবে না বানিয়ে কি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ করছেন?
সেটা তো ওইটাই তো হবে, ঠিকাদার তো টাকা তুলছে অবশ্যই। তাছাড়া
গ্রাম পঞ্চায়েত প্রধান কি কোনোদিন আসছিল দেখার জন্য?
প্রধান আসছিল নাকি, আমি তো সবসময় বাড়িতে থাকি না, প্রধানকে দেখি নেই। তবে পঞ্চায়েত আসে, বিডিও অফিস থেকে লোক আসে।
তাহলে এখানে শাসক দলের খামতি পাচ্ছেন।
আমি যখন আমি যখন অবজেকশন করি তখন বলে আপনি কি জানেন এটাতে জল উঠবে? তা আমি বল, ওই বিডিও অফিস থেকে লোক আসে।
কাকে কে বলছে? আচ্ছা,
তারপর আমি বলি যে এখান থেকে তো জলে উঠে না, এখানে তো ছাব্বিশ ফুট ডিপ আছে, এখান থেকে কি জল উঠে?
হুম
ছাব্বিশ ফুট ডিপে এখানে তো এই যে জমিটা তো সবচেয়ে উঁচা জমি আমাদের, আমাদের কলগুলো আছে তিরিশ পঁয়ত্রিশ ফুট, এ ছাব্বিশ ফুটে জল উঠে।
হুম
এতদিন আমার ডোবায় জল ছিল, যার জন্য জল উঠছে। এখন আমার ডোবায় জল নাই, লেয়ারও নেই, জল উঠে না।
তাহলে স্কুলের যত বাচ্চা আছে রান্না বান্না সব আপনার।
স্কুলের যত বাচ্চার আমাদের সব আমার বাড়ি থেকে অত্যাচার করে। আমরা তো মাঝে মাঝে কল নষ্ট হয়ে যায়।
তাহলে প্রশাসনের একেবারে বলা যায় কোনো ভূমিকা নেই এ বিষয়ে, তাই তো?
না, এখানে কোনো ভূমিকা নেই, কয়েক মাস থেকে জল নাই, কোনো ভূমিকা নাই।
ঠিক।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে।
দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।